এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।
সবাইকে welcome করছি radio shadhin 92.4 FM এ এক প্যাকেট গল্প নিয়ে সোহানা আছি আপনার সাথে। এবং এই পবিত্র রমজানে সংযম মানে আপনার কাছে কি সেটাই জানতে চাইছি। এই রমজানে আপনি কোন কোন বিষয়ে সংযম করছেন বা করতে পারছেন সেটাই জানতে চাইছি আজকের দিনে। কারণ সংযম বলতে কি আমরা শুধুই খাবারের সংযমটাই বুঝি রোজার দিনে, নাকি এই রোজা বা এই রমজান আমাদেরকে সকল বিষয়ে সংযমী হতে বলে? আমার তো মনে হয় যে সংযম খাবারের চেয়েও অনেক বেশি জরুরি আমাদের স্বভাবে। যদিও এই যে খাবারের সংযমের কথা বলি, এই খাবারের সংযমটাও আমরা করতে পারি না। লাইক আমরা অন্য সময় সারা বছরে যেই খাবারের পেছনে খরচ করি, রমজান মাস আসলে দেখা যায় আমরা আয়োজনটা অনেক বেশি করি। কিন্তু এমনটা তো হবার কথা না, সংযম করবার কথা। এবং এই রমজানে খাবারের জায়গাতেও সংযম করবার জন্য বলা হয়েছে, এবং যেখানটাতে উচিত হলো পরিমিত খাবার খাওয়া, এবং সেই পরিমিত খাবারটা যেন স্বাস্থ্যকর খাবার হয়, সুস্থ থাকার জন্য খাবারটা খাওয়া হয়, এবং আপনি যারা অনাহারে আছে তাদের সঙ্গে খাবারটা শেয়ার করুন, এমনটাই বলা রয়েছে। কিন্তু আমরা যেটা করি, নিজেরা ভীষণ ভীষণ রকম আয়োজন করি। লাইক ইফতার মানে আমাদের একটা রাজকীয় ব্যাপার স্যাপার থাকতে হয়, এটা থাকতে হবে, ওটা থাকতে হবে, সেটা থাকতে হবে। এবং এই ইফতারের পর কেউ কেউ আবার ডিনার করছেন, তারপর আবার সেহরির আয়োজন থাকছে। তো খাবার আসলে কমছে না, খাবার একদমই কমে না। খুব কম ক্ষেত্রেই দেখা যায় খাবারের সংযমটা আমরা করতে পারি। আবার খাবারের সংযমটাও করছি না, অন্যদিকে স্বভাবের সংযমটাও করছি না। তাহলে আসলে এই পবিত্র রমজানে আমরা কি করছি, কোন সংযমটা করছি, এটাই জানতে চাইছিলাম। সো যারা যারা আছেন আমার সাথে জয়েন করে ফেলেছেন, একটু জানান যে সংযম মানে আপনার কাছে আসলে কি, এবং এই রমজানে আপনি সংযম করছেন কোন কোন বিষয়ে।
এবং এই রমজান পুরো সময়টাই এটা একটা পবিত্র মাস, আমরা এটা তো মানি, সকলেই বলি যে এটা একটা পবিত্র মাস। এবং এই রমজান মাসটা মূলত তাকওয়ার মাস। এই রমজান মাসটাতে আমরা জানি রহমত, মাগফিরাত, নাজাত এগুলোর মাস। সো এই সংযমের মাসটাতে সহমর্মিতা খুব জরুরি এবং যারা দরিদ্র, যারা গরিব রয়েছেন, যারা আর্থিকভাবে অসচ্ছল রয়েছেন, তাদের কষ্টটা অনুভব করবার একটা সময় এটা এবং তাদের প্রতি সমবেদনা, সহমর্মিতা জ্ঞাপন করবার একটা সময় এটি। কিন্তু এই জন্যই যে আসলে বলা হয় যে পবিত্র এই রমজান মাসটা একটু সংযমের মাস, কম খাওয়া একটা জরুরি ব্যাপার। কিন্তু আমরা আসলে বছরের অন্যান্য ওই যে বললাম 11 মাসে যে আয়োজন করি তিন বেলা খাবারের পেছনে, রমজান মাসে সেখান থেকে 3 গুণ বেশি আয়োজন করে বসি। সো আলটিমেটলি আমরা ভিন্ন একটা দৃশ্যপট তৈরি করছি, কিন্তু সেটা আদতে সংযমের দৃশ্য হচ্ছে না, সেটা আরও বরঞ্চ অতি ব্যয়ী একটা চিত্র হয়ে দাঁড়াচ্ছে। এটাই হচ্ছে আমাদের সমাজের বর্তমান চিত্র। রমজান মাসে আমরা যেখানে আসলে হয়তোবা দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদের জন্য একটু খাবার অফার করতে পারি, সেটা না করে আমরা কি করি, আমরা আমাদের বন্ধুদেরকে নিয়ে সুহুর নাইট সেলিব্রেট করি, আমরা ইফতার পার্টি থ্রো করি, অনেক কিছু করি। তো সেগুলো করাও খারাপ আমি বলবো না, এখানটাতে একটা সৌহার্দ্য বাড়ে, একটা কানেক্টিভিটি বাড়ে, সবার সাথে যোগাযোগটা বাড়ে, বন্ডিংটা স্ট্রং হয়। বাট স্টিল যেটা আমাদের করাটা খুব উচিত বা যেটা আসলে একটা লক্ষ্য হওয়া উচিত, যে মানুষের কথাগুলো ভাবা উচিত, সেই মানুষগুলোকে নিয়ে আমরা একটু কমই ভাবছি। আর আমাদের দেশে তো জানেনই নিশ্চয়ই যে রমজান মানে দ্রব্যমূল্য বৃদ্ধি পাবে এবং সেখানটাতে এই যে দরিদ্র শ্রেণীর মানুষ যারা রয়েছে তারা আরও বেশি হিমশিম খেতে থাকে। সো এই সময়টাতে সত্যিই তাদের পাশে দাঁড়ানোটা খুব জরুরি এবং আমরা যদি নিজেদের এই খরচে একটু সংযম টানি এবং সেই খরচটা কমিয়ে সেখান থেকে কিছু অর্থ ওই মানুষগুলোর জন্য খরচ করি, তাহলেই আমার মনে হয় যে রমজানের এই শিক্ষা বা উদ্দেশ্যের প্রতি আমরা একটু মনোযোগী হতে পারবো। আর যদিও এবারের বাজার দর নিয়ে অনেকেই স্বস্তি প্রকাশ করেছেন, বলেছেন যে অন্যান্য বারের তুলনায় এবারের বাজার দরটা একটু কম। যদিও আমি এখনও পর্যন্ত ওইভাবে কম্পেয়ার করে বলতে পারছি না যে সত্যি কম কিনা। লাইক আমি যদি দু একটা পণ্যের কথাও বলি, খেজুরের আগেও দেখা গেছে 1800 থেকে 2000 2200 টাকা কেজি দরে কিনতে হয়েছে, এবারেও ঠিক ওরকমটাই কিনতে হচ্ছে। সো ওই জায়গাটাতে আমি কমতি দেখিনি। আবার যে কোনো ধরনের ফ্রুটসের কথা যদি বলি, লাইক ফ্রুটসের দামটাও আমি কম পাইনি, রাদার বেশিই পেয়েছি। সো সব কিছু মিলিয়ে কমেছে কিছু কিছু পণ্য, আবার কিছু কিছু পণ্যের দাম একই আছে, কিছু কিছু পণ্য হয়তো বা বেড়েও গেছে। সো it depends যে আপনি কোন কোন প্রোডাক্টটা কিনছেন এবং সেইগুলোর দামটা কেমন পড়ছে।
তো যাই হোক, <clears throat> ইফতার সম্পর্কে আসলে খুব বেশি কিছু বলার নেই বা বলাটা ঠিকও নয়, কারণ ইফতার একটা নেয়ামত এবং ইফতারটা সবাই খুব ভালোবেসে করেন এবং আমাদের দেশে it's a like a celebration. So সেই জায়গাটাতে প্রত্যেকের সেই গুরুত্ব, প্রত্যেকের সেই মতামতটাকে গুরুত্ব দেওয়াটা খুব জরুরি। কিন্তু আমরা নিশ্চয়ই জানি, আমরা একটু যদি ধর্ম নিয়েও কথা বলি, ধর্মের জায়গা থেকেও চিন্তা করি যে একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোধহয় জানতে চাওয়া হয়েছিল যে কি দিয়ে ইফতার করতে হবে, এরকম একটা ব্যাপার। তিনি এমনটা বলেছিলেন যে একটা খেজুর দিয়ে হলেও, এক গ্লাস দুধ বা শরবত দিয়ে হলেও, কিংবা এক গ্লাস সাধারণ পানি দিয়ে হলেও সমান সমান সওয়াব পাওয়া যাবে ইফতারের। সো এমন নয় যে আপনি ইফতারিতে অনেক আয়োজন করে কাউকে খাওয়াচ্ছেন বলেই অনেক বেশি সওয়াব পাচ্ছেন। আপনার সামর্থ্য যেমনটা আছে আপনি ততটুকু সামর্থ্য দিয়েই একটা মানুষকে ইফতার করাতে পারেন, যে মানুষটা হয়তো বা ওইটুকু ইফতার নিজের জন্য আয়োজন করবার সামর্থ্য রাখছে না। I am so sorry. So এই জায়গাটাতে আমার মনে হয় যে আমাদের অনেক বেশি আড়ম্বর করতে হবে। কাউকে ইফতার করাতে গেলে ভাবতে হবে যে আসলে আমি কতটুকু আয়োজন করে তাকে খাওয়াতে পারবো, এগুলো নিয়ে ভাবলে চলবে না। আমরা অনেকে এই এক্সকিউজটা দিই যে হ্যাঁ আমার তো অত সামর্থ্য নেই যে আমি অন্যকে আসলে অনেক অনেক আয়োজন করে ইফতার করাতে পারবো। It's not about that সামর্থ্য, it's all about your intent, it's all about your interest. So সেই জায়গাটাতে আমার মনে হয় যে ইন্টারেস্ট গ্রো করাটা খুব দরকার। প্রকৃত সংযম যেটা, সেটা আমাদের আনা দরকার, সেটা আমাদের লাইফস্টাইলে অফকোর্স, সেটা আমার ইফতারের টেবিলেই হোক বা আমার ঈদের শপিংয়েই হোক না কেন, যে কোনো জায়গাতেই হোক। আর একটা জায়গাটাতে খুব সংযম আমাদের প্রয়োজন, সেটা নিয়েও একটু বলি। সেটা হচ্ছে আমাদের বাক্যের সংযম, যে কথাগুলো আমরা বলি। কারণ এই রমজানে মূলত মারামারি, হানাহানি, গীবত সব কিছু থেকেই আমাদেরকে দূরে থাকতে বলা হয়েছে। সো সংযমটা তো সব জায়গাতেই হতে হবে আমাদের, রাইট? সো সেই সংযমটার প্রতিও আমাদের একটুখানি মনোনিবেশ করা উচিত। রমজান মাস ত্যাগের মাস, সংযমের মাস। সো হোক না, মানে অনেক কিছু আমরা চাইলে ওভারলুক করতে পারি না সব সময়, আমাদের মনে কষ্ট হয়, খারাপ লাগে, সেগুলো নিয়ে আমরা একটু নেতিবাচক কথা বলে থাকি। কিন্তু এই সময়টাতে এসে আমরা চাইলেও এগুলো ছাড়তে পারি, এগুলো ছেড়ে দিতে পারি যে হ্যাঁ it's fine, আমার হয়তো কষ্ট হলো, কিন্তু ঠিক আছে আমি এটা নিয়ে মারামারি হানাহানি না করি। অথচ দেখুন এই রমজান মাসে আমাদের দেশে এখন কি চলছে, আমাদের দেশে এর ঘর বাড়ি পুড়িয়ে দিচ্ছি, ওর ফসল নষ্ট করে দিচ্ছি, একে ধরে মারছি, তাকে পেটাচ্ছি, কোনটা হচ্ছে না আসলে? সব কিছু হচ্ছে, ধর্ষণ, মারামারি, ডাকাতি সব হচ্ছে। তো আমরা আসলে রমজান মাসটাকে এগুলোর একটা মাস হিসেবেও কেন বানিয়ে ফেলছি কিনা জানি না, কারণ রমজান মাস আসলেই নাকি চুরি ডাকাতি বেড়ে যায়, ছিনতাই বেড়ে যায়। কারণ সামনে ঈদ থাকে, প্রত্যেকের একটা ব্যাপার থাকে যে ঈদে আমার পরিবারের একটা চাহিদা রয়েছে, আমার অনেক কিছু কেনাকাটা করতে হবে। তো ওই অর্থের যোগানটা যদি আমি না দিতে পারি পরিবারকে, তাহলে আমি কেমন মানুষ? এরকম একটা জায়গা থেকে অনেকে মানে অনৈতিক কাজে জড়িয়ে যান এই সময়টাতে এসে। এই যে ঈদের একটা শপিং, পরিবারের একটা দায়িত্ব, একে গিফট ওকে গিফট, এটা কেন সেটা কেন, এই দায়িত্বটা পালন করতে গিয়ে অনেকে অনৈতিক কাজে জড়িয়ে যান। শুধু চুরি ডাকাতি না, ঘুষটাও ইনক্লুডেড। এ কারণেই বলছি, আছেন না অনেকে যে আমার পরিবারে আমার একটা সোশ্যাল একটা স্ট্যাটাস রয়েছে, আমার এলাকায় আমার পরিবারে আমার একটা আলাদা সম্মান রয়েছে, তো আমার অনেকের জন্য অনেক গিফট কিনতে হয়, অনেক কিছু দিতে হয়, তো আমার তো এত টাকা আমি বেতন পাই না, তো ঠিক আছে মানে এই ঈদের আগে না হয় একটু ঘুষ টুস নিয়ে দু একটা কাজ করে দিলাম, তো ওই টাকা দিয়ে আমার মনে হয় এই শপিংটা হয়ে যাবে। তো সিরিয়াসলি রোজার মাসে আমরা একটা ভালো কাজ করলে যেমন সওয়াবটা অনেক গুণ বেড়ে যায়, তাহলে আমরা এটাও নিশ্চয়ই ভাবা উচিত যে রোজার মাসে একটা খারাপ কাজ করলেও নিশ্চয়ই গুনাহটা অনেক কঠিন হওয়া উচিত বা হতে পারে, we never know. So সেই জায়গা থেকেও আমার মনে হয় যে আমাদের একটু সংযমী হওয়া জরুরি। যেটা আমার নেই সেটা আমার নেই, সেটা আমার আলটিমেটলি এত শো অফ করবারও দরকার নেই, এমনটা ভাবতে পারা উচিত। রাফি বলছে, আপু final iftar you perform, what happening? Final ইফতার এখনও আসেনি। ফাইনাল ইফতার আসলে আমি কি করব জানি না, হয়তো বা ফাইনাল ইফতারটা আমাকে একা একা করতে হবে, একদম একা একা। একা একা ইফতার করতে ভালো লাগে না, ট্রুলি ভালো লাগে না। মানে ইফতারটা না ইফতার ইফতার মনে হয় না। আমি ইফতারে অনেক বেশি আয়োজন করে খেতে পছন্দ করি না, আমার ইফতারের আইটেমগুলো খুব অল্প থাকে, লাইক শরবত আর জুস, এবং দুটোই থাকতে পারে, একটা ফ্রুট জুস থাকতে পারে, একটা শরবত থাকতে পারে, অ্যান্ড একটা বা দুটো ফ্রুটস থাকতে পারে। That's it. আমার একার ইফতারের জন্য এটা more than enough, and more than enough means more than enough actually. এর থেকে মানে বেশি কিছু আমার দরকার হয় না। বাট অন্য মানুষজন থাকলে না ইফতারের আয়োজন করতে ভালো লাগে, মনে হয় আচ্ছা এটা একটু করি, আচ্ছা ওটাও একটু করতে পারি, মানে লাইক তখন 5-7টা আইটেম হয়েই যায়। বাট মনে হয় ফাইনাল ইফতারটা আমাকে একাই থাকতে হবে, একাই করতে হবে। সুবর্ণা ইসলাম যুক্ত আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? খুব ভালো আছি, আপনি কেমন আছেন, কোথা থেকে শুনছেন? আব্দুর রহমান বলছেন, অদ্ভুত ছিল ভালোবাসা, নিখুঁত ছিল অভিনয়, মায়াবতী আমার নয় তবু কেন মায়া হয়? মায়াবতীরা এমনই হয়, মায়াবতীরা সবাইকে মায়ায় জড়ায়, সে কারো হয় না, কিন্তু সবাই তার হয়, এই জন্যই তারা মায়াবতী। মায়াবতীদেরকে সবাই খুব ভালোবাসে, তাই না? মানে খুব ভালোবাসে। রাফি বলছে, আপু সম্প্রতি কয়েকজন আরজেদের দেখলাম তাদের সিনিয়র কলিগদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন, what about RJ Sohana? আচ্ছা, কি আর বলবো। সুবর্ণা, আচ্ছা রাফি, আমি এই উত্তরটা দিতেই চাই না, মানে কি সিলি একটা প্রশ্ন, কি যে বলো আমি বুঝতেই পারলাম না, মানে I am not that much late. Anyway, Abdur Rahman খুব সুন্দর করে লিখেছিলেন মায়াবতীদের কথা, এবং এটা নিয়ে আমি একটু কথা বলছিলাম। তো এই মায়াবতীর মায়ায় জড়ানোর ক্ষেত্রেও আপনাকে সংযমী হতে হবে, হ্যাঁ। সো আপনি যদি নিজেকে সংযত না রাখতে পারেন, মায়াবতীদের মায়ায় জড়িয়ে যান, তাহলে আপনাকে কষ্ট তো পেতেই হবে। এই যে কারণ বললাম, মায়াবতীরা আসলে সবাইকে মায়ায় জড়ায় এবং তারা কারো হয় না, সবাই তাদের হয়। মায়া খুব মানে <clears throat> অদ্ভুত একটা জিনিস, মায়া ভীষণ অদ্ভুত একটা জিনিস। মায়া এমন একটা জিনিস যেটা আপনি চাইলেই ইগনোর করতে পারবেন না, এবং এটা মায়া নাকি অভ্যস্ততা, এটা বুঝে উঠতেও আপনার অনেক সময় লেগে যাবে। লাইক যদি মায়া হয় তাহলে আপনার যে মেমোরিজগুলো থাকে, যে জিনিসগুলো আপনি ভুলতে পারেন না, যেগুলোর জন্য আপনি কষ্ট পান, সেটার জন্য না আপনার ওই মানুষটাকেই দরকার হয়। কিন্তু যদি সেটা অভ্যস্ততা হয়, ইন that case আপনি যে ব্যাপারটা মিস করছেন সেই জায়গাটাতে আপনাকে যদি অন্য কেউ আপনার পাশে দাঁড়ায়, আপনার কাঁধে হাত রেখে বলে I am here for you, you will feel really better. মনে হবে না ঠিক আছে, কেউ তো আমার জন্য আছে, কেউ তো আমাকে নিয়ে ভাবছে। বাট মায়া সেটা না, সেটা অভ্যস্ততা। কিন্তু মায়ায় জড়াই গেলে না, মানে ওই জায়গাটাতে আপনি রিপ্লেস করতে পারবেন না অন্যকে, মানে কাউকে আপনি রিপ্লেস করতে পারবেন না। একটা ব্যাপার বলে না মানুষ যে যা হয় ভালোর জন্য হয়, লাইক আপনি কোনো একটা কিছু পাননি, এতে মন খারাপ করলে চলবে না, আপনার জন্য নিশ্চয়ই আরও ভালো কিছু আছে। তো এটা আমি অনেককে বলি যে কোনো কিছু না পেলে হতাশ না হতে, লাইফে হয়তো বা আরও বড় কিছু তার জন্য অপেক্ষা করছে। কিন্তু the inner me, যেটা আমি আবার নিজেকে নিজে তখন বলি যে এটা আসলে সান্ত্বনা, এটা সত্যিই সান্ত্বনা, এটা একটা মোটিভেশন, লাইফে পুলড অফ না হওয়ার মতো একটা কথা শুধুমাত্র। বাট অ্যাকচুয়ালি এটা হয় না, অ্যাকচুয়ালি এটা কখনোই হয় না। কারণ কি, আপনি কোনো একটা কিছু চাইছেন, হয়তো বা আপনি যে কোনো একটা কিছু চাইছেন, হয়তো আপনি একটা ঈদের ড্রেস কিনতে গেলেন, একটা ড্রেস আপনার খুব পছন্দ হলো, কিন্তু ওই ড্রেসটা নেই আর, একটাই কপি ছিল, সেটা জাস্ট সোল্ড আউট, আপনার চোখের সামনে দিয়ে সেটা অন্য কেউ কিনে ফেলছে এবং আপনি আরেকটা কপি চাইছেন কিন্তু পাচ্ছেন না। তখন ওই দোকান থেকে হয়তোবা আরও দুটো ড্রেস আপনার পছন্দ করানো হলো, বলে এই দুটো আরও ভালো, সবাই খুব পছন্দ করছে এবং সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে, আচ্ছা ওটা পাওনি ভালো হয়েছে, এটা কিন্তু আরও সুন্দর। বা ওই দোকান না হোক অন্য আর দুটো দোকান ঘুরে আরও সুন্দর একটা ড্রেস সবার পছন্দ হলো যে ওইটার থেকে এই ড্রেসটা আরও আরও সুন্দর। আপনার একসময় মনে হলো আচ্ছা সবাই যেহেতু পছন্দ করছে এটাই ভালো আমার জন্য। তো তারপরে কি হলো, বলো আচ্ছা ভাগ্যিস ওটা তখন ছিল না, থাকলে তো এটা পাওয়া হতো না। কিন্তু একবার ভাবুন, যে জামাটা আপনি পাননি, যেটা আপনি চাইছিলেন খুব করে, ওটার জন্য আপনার কতটা কষ্ট হলো, অনেক বেশি। তো ওই কষ্টটা কিন্তু আপনার কম হয়নি, ওই কষ্টটা কমে যায় না। হ্যাঁ, আপনি নতুন যেটা পেয়েছেন সেটার জন্য আপনি একটু বেটার ফিল করছেন, কিন্তু যেটা পাননি সেটার কষ্টটা আপনি একটুও ভুলে যাননি। তো মানুষের ক্ষেত্রে এটা ভীষণ হয়, সম্পর্কের ক্ষেত্রে এটা খুব বেশি হয়। আপনি হয়তোবা যে একজন মানুষকে চাইছেন সেই মানুষকে, এই যে বলছিলেন মায়ায় জড়ানোর কথা, তো সেখান থেকেই এতগুলো কথা। আপনি যে মানুষটার মায়ায় জড়ালেন সেই মানুষটাকে আপনি পেলেন না, কিন্তু জীবনে যাকে পেলেন সে হয়তোবা আপনার জন্য ব্লেজিং হতেই পারে, কিন্তু আপনি তো তাকে চাননি, আপনি যাকে চেয়েছেন তাকে তো আপনি পাননি। তো কষ্টটা থেকেই যায়, কষ্টটা কমে যায় না। হ্যাঁ, ওকে, একটু দেখি কে কি লিখলো। আচ্ছা, রাফি বলছে একা কেন আপু, এবার ঈদে খুলনায় যাবে না? না, যাচ্ছি না এবার, এবার আমি একা একা ঈদ করতে চাই, দেখতে চাই কেমন হয়। বললাম না 2025টা আমার জন্য খুব অন্যরকম। 2025টা আমার জন্য নিজের মতো করে ভালো থাকার চেষ্টা। তো নিজের মতো করে ভালো থাকতে গেলে যেটা আমি ফিল করলাম, সবার আগে একা থাকা শিখতে হবে। হ্যাঁ, আমি জানি ঈদে আমি খুলনাতে না গেলে আমার মায়ের অনেক মন খারাপ হবে, আমার বোন অনেক কান্নাকাটি করবে, বাট স্টিল আম থিঙ্কিং যে না, এবার আমি একা একা ঈদ করতে চাই। এবার আমি কোনো প্রিয় প্রিয় মানুষের সাথে ঈদ করতে চাই না, এবার আমি নিজের প্রিয় নিজে হতে চাই। সো একদম একা একা একটা ঈদ সেলিব্রেট করতে চাই। So that is it, still I am planning for it. জানি না শেষ পর্যন্ত পারবো কি না, বা দেখা গেল আমার মাই চলে এসছে, সেরকমও হতে পারে, বাট স্টিল আমি এবার একটু ডিফারেন্টলি কিছু প্ল্যান করছি। সোহান হোসেন আছেন, লিখেছেন কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন? সালাম দিয়েছিলেন, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো রাফি, ঈদটা কোথায় হচ্ছে? আর এই যে সংযমী হবার কথা বলছিলাম, আমি বুঝতে পেরেছি কেউ আসলে সংযম করছে না, এ কারণেই সংযম নিয়ে কেউ বলতেই পারলো না যে সে কোন কোন বিষয়টাতে সংযম করছে, শুধু খাবারে নাকি অন্যান্য বিষয়েও। ইভেন খাবারেও যে সংযম করছে সেটাও তো কেউ বলতে পারছে না। That does মিন যে সবাই অনেক বেশি খাবার দাবার খাচ্ছে এই রমজানে, রাইট? অ্যাটলিস্ট আমার তো সেরকমটাই মনে হচ্ছে। এনিওয়ে, যাই হোক না কেন, সংযমটা থাকুক, সংযমটা মনে থাকুক, সংযমটা স্বভাবে থাকুক। আমরা পরচর্চাটা কম করি। এই সোশ্যাল মিডিয়ার যুগে অনেক বেশি পরচর্চা হয়, কে কি স্ট্যাটাস দিচ্ছে, কে কোথায় চেক ইন করছে, কে কার সাথে ছবি আপলোড করছে, কে কার সাথে সেহরিতে খাচ্ছে, কে কার সাথে ইফতার পার্টিতে যাচ্ছে, এগুলো নিয়ে ভীষণ সমালোচনা হচ্ছে। তো এই সমালোচনাগুলো আমরা বন্ধ করতে পারি চাইলে, এখানটাতেও আমরা সংযম আনতে পারি নিজেদের মধ্যে। হ্যাঁ, আপনি যান না, কেউ একজন সেহরি পার্টিতে যাচ্ছে, কেউ একজন ইফতার পার্টি থ্রো করছে, আপনিও করুন, আপনিও আপনার প্রিয়জনের সাথে যান, সেহরি করুন, আপনি আপনার প্রিয়জনকে নিয়ে ইফতার করুন, কেউ তো আপনাকে মানা করেনি। তো কারোর যেমন আপনাকে মানা করবার অধিকার নেই, ঠিক একইভাবে আপনারও কাউকে জাজ করবার অধিকার নেই। সো এই জাজমেন্টাল আমরা একটু সংযম হতে পারি, একটু সংযম আনতে পারি in case of being judgmental. So এই জাজমেন্টটা বন্ধ করতে পারি, এখানটাতে সংযম আনাটা খুব জরুরি। আমরা নেতিবাচক কমেন্টস করছি, কেউ হয়তো বা একটা পোশাক পরেছে যেটা আমার পছন্দ হচ্ছে না, তো একবার ভাবি, এখন আমি একজন ফিল্মের হিরোইনের ছবির নিচে গিয়ে কমেন্ট করে আসলাম, পবিত্র রমজান মাসে তোমার মাথায় কেন কাপড় নেই? আমার কথা হচ্ছে, যে মানুষটা সারা বছর মাথায় ঘোমটা টেনে ঘোরে না, তাকে পবিত্র রমজান মাসে মাথায় ঘোমটা টেনে ঘুরতে দেখলেই আপনি কি খুশি হয়ে যাবেন? আদৌ হওয়া উচিত? আপনার মনে হবে যে না, আজ এখন পবিত্র রমজান মাসেও মাথায় ঘোমটা দিয়েছে, ও একদম ফেরেশতা সমতুল্য হয়ে গেছে, এরকম মনে হবে? আবার ঠিক রমজান মাস চলে গেলেই যদি সে মাথায় ঘোমটাটা না দেয়, তখন আপনার কাছে আর কিচ্ছু মনে হবে না। তো আমরাই তো নিজেরাই তো আসলে দ্বিধায় থাকি, আমরা কি চাই, কি দেখতে চাই, কি বুঝতে চাই, কি বলতে চাই, এটা বুঝতে পারি না। তো আমরা সবসময় চিন্তা করি আমি যখন যেভাবে চাইছি উল্টো দিকে সিনারিওটা, মানুষগুলো ঠিক ওরকমই হতে হবে, তাহলেই আমার কাছে ভালো, না হলে আমার কাছে ভালো না। তো একইভাবে আমার এই মতামতটাও তো কারো কাছে ভালো, কারো কাছে ভালো নাও হতে পারে, রাইট? সো সেটাতেও একটুখানি কনসার্ন হওয়া দরকার। সবসময় আমার মন মতোই সবাই কেন হবে, আমি কেন অন্যদের মন মতো হতে চাই না? তাহলে কোরবান আলী আছেন, এবারে ঈদ মুন্সিগঞ্জের মীর কাদিমে করবো ইনশাল্লাহ, বাবা মায়ের সাথে। নিশ্চয়ই ভালো আছেন, জানতে চেয়েছেন। আছি, খুব ভালো আছি। রাফি বলছেন, আপু প্রিয় মানুষটাকে বলা যে তোমাকে নিয়ে এগোতে পারছি না, এটা কি সহজ বা উচিত? কারো কারো ক্ষেত্রে সহজ হয়, কারো কারো ক্ষেত্রে এটা সহজ হয় না।
If you ask me, আমি বলবো এটা ভীষণ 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 রকম কঠিন। কাউকে বলাটা কঠিন না। আমার ক্ষেত্রে যদি আমি আমার অভিজ্ঞতা দিয়েও চিন্তা করি, বলাটা কিন্তু কঠিন না, সহজেই বলা যায়। কিন্তু ওই মানুষটা যদি এক্সপেক্ট করতে থাকে যে না, সে তোমার সাথেই পথ চলতে চায়, আবার সে বুঝতেই চাইছে না যে কেন তুমি তার সাথে পথ চলতে চাইছো না, তখন বোঝানোটা খুব টাফ, বোঝানো যায় না। এবং দেখা যায় যে he or she is being so much emotional, so much attached, যে তুমি তাকে কোনোভাবেই বোঝাতেই পারছো না যে কেন এটা সম্ভব নয় বা কেন তুমি এটা চাইছো না। এটা বোঝানোটা কঠিন হয়, কিন্তু বলাটা কখনোই কঠিন না রাফি। মানে if you want, if you really want, then you should have to do that. So বলে ফেলো, যদি এরকম কিছু থাকে তাহলে বলে ফেলা দরকার। কমিউনিকেশনটা খুব দরকার, ক্লিয়ার কমিউনিকেশনটা খুব দরকার। লাইক তুমি যদি তোমার জায়গা থেকে চিন্তা করো যে কেউ একজন তোমার সাথে পথ চলতে চাইছে না, তুমি যেভাবে বললে, সে যদি তোমাকে এটা বলতেও না পারে, তুমি তো কনফিউশনে থাকবে। তো এটা কি তোমার ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। তোমার থেকে থেকে একটু নেগলেক্টেড ফিল হবে, তোমার একটু আনওয়ান্টেড ফিল হবে, আনলাভড ফিল হবে। আবার তুমি মনে করবে যে না, ও তো আমার সাথেই আছে, ও তো আমাকে বলেনি ও আমাকে ছেড়ে দিতে চায়, ছেড়ে যেতে চায়। তো তখন তো এই ডিলেমাটা আরও ভয়াবহ। কিন্তু সে যদি তোমাকে সরাসরি বলে যে কোনো না কোনো একটা কারণে, যদি বুঝিয়ে বলে যে ঠিক এই এই কারণে আমার তোমার সাথে পথ চলাটা কঠিন, তোমার সাথে পথ আমি চলতে পারছি না, তখন কিন্তু একটু সহজ হয়। অ্যাটলিস্ট তুমি জানো যে ওই মানুষটা তোমার সাথে পথ চলতে অপারগ। হয়তো তুমি এটা মানতে পারবে না, তোমার মানতে কষ্ট হবে, সময় লাগবে, অনেক কিছু ঘটে যাবে লাইফে, কিন্তু অ্যাটলিস্ট তুমি জানো। তো একইভাবে তোমার ক্ষেত্রেও এটা হওয়া উচিত, অ্যাটলিস্ট ওই মানুষটাকে বলা উচিত, কারণটা এক্সপ্লেন করা উচিত। She or he deserves an clear explanation at least, যদি ওরকম কোনো রিলেশনশিপ থেকে থাকে। তো এটা আমার কাছে যেটা মনে হয় যে মানুষকে বোঝানোটা খুব কঠিন হয়ে যায় সামটাইমস, যদি তারা ইমোশনালি অনেক বেশি ইনভলভ থাকে, অনেক বেশি অ্যাটাচড থাকে, তখন বোঝানোটাও কঠিন হয়ে যায় যে কেন আসলে তার সাথে জীবনের পথ চলাটা সম্ভব নয় বা উচিত নয়। উচিত অনুচিত ঠিক বলবো না, লাইফে সব কিছুই উচিত, আবার কোনো কিছুই উচিত নয়, সবই অনুচিত হয়ে যায় সামটাইমস। বাট কেন চাই না, কেন পারছি না, ওই জায়গাটা বোঝানোটা মাঝে মাঝে কঠিন, বাট বলতে হবে। রাফি বলছেন I can relate আপু, thank you. আচ্ছা, রাফি আরও বলেছে আমি ফেসবুকে আজে বাজে পোস্ট পড়া বা দেখা থেকে সংযম করার চেষ্টা করছি, তবে না চাইলেও এসব সামনে চলে আসে। না চাইলে সামনে চলে আসে, কিন্তু সেখান থেকে তুমি নিজেকে সংযম মানে বোধটা এনে নিজের মধ্যে স্কিপ করতে পারো, সরে আসতে পারো।
কোরবান আলী বলছেন, কাউকে হীনমন্য করে কথা বলা ঠিক না, যার যার পার্সোনালিটি তার তার কাছে। এক্স্যাক্টলি। ফায়াজ রয়েছেন, স্বভাবেও সংযম থাকা উচিত। অনেকদিন পর ফায়াজ না, কথাবার্তাতেও সংযম থাকা দরকার। আপু, ইফতার কি অফিসে করা হয় নাকি পরিবারের সাথে? ইফতার অলমোস্ট একাই করা হয়, বাসাই করা হয়। ঈদের শপিং হয়েছে আপনার? কিছু শুরু করিনি, তবে সামনে চলে এসছে এরকমভাবে দু একটা জিনিস কিনেছি আর কি, এছাড়া এখনও কিচ্ছু কেনা হয়নি। ও নো, আমি আবার একটু ভুল বলে ফেললাম, কিনেছি আমি 3টা পাঞ্জাবি কিনেছি গিফট করার জন্য, এই আর কি। আমি নিজের শপিং এখনও শুরু করিনি এবং যাকে গিফট করার জন্য কিনেছিলাম তাকে গিফট করাও হয়ে গেছে। আচ্ছা, তুমিও একটা পাঞ্জাবি কিনেছো ফায়াজ, রাইট? ও ওয়াও, গ্রেট। এই যে এখানেই আবার চলে আসবে ঈদের শপিংয়ের কথা আসলেই আবার সংযম টমজম চলে আসবে। হ্যাঁ, আমি কিন্তু যথেষ্ট সংযমী, আমি একগাদা শপিং করিও না। জাকারিয়া খান শেষ সময়ে যুক্ত হয়েছেন, লিখেছেন সংযমটা সব জায়গাতেই থাকা উচিত, অফকোর্স থাকা উচিত। রাফি বলছেন, আমার ছোট থেকে একটা খারাপ অভ্যাস, কাউকে হার্ট করতে পারি না। আচ্ছা, যদি এরকম মনে হয় যে তুমি কারোর সাথে আর পথ চলতে চাইছো না, কিন্তু তাকে বলতে পারাটা কঠিন হয়ে যাচ্ছে, কাউকে হার্ট করতে চাও না, তাই তোমার মনে হচ্ছে এটা বললে কেউ হার্ট হবে, then you can ask yourself যে তুমি কি সত্যিই তার সাথে এভাবে পথ চলতে পারবে? যদি তোমার মনে হয় তুমি তার সাথে পথ চলতে চাও বা পারো, then think it again, think about it again. And second থটেও যদি তোমার মনে হয় যে না, তুমি তার সাথে পথ চলতে পারবে না, তাহলে আমি বলবো তাকে বলে দাও। না বলে দিলে যেটা হবে, সে একটা সময় যখন বুঝতে পারবে, জানতে পারবে, ফিল করতে পারবে, অ্যাটলিস্ট মানুষ ফিল করতে পারে, তখন কিন্তু সে আরও বেশি হার্ট হবে। সো তুমি তাকে বললে সে যতটা হার্ট হবে, তোমার না বলাটাতে সে আরও বেশি হার্ট হবে একটা সময় গিয়ে। সো নিশ্চয়ই তুমি অতটা কাউকে হার্ট করতে চাও না, সো তোমার বলে দেওয়া উচিত। That is it for today. আবারও কথা হচ্ছে আগামীকাল ঠিক ঠিক রাতের বেলা মানসিক স্বাস্থ্য বিষয়ক যে অনুষ্ঠানটা আমরা করে থাকি, তুমি বলো আমরা শুনছি, সেই আয়োজনে। Till then stay tuned to radio Shadhin 92.4 FM.
এক প্যাকেট গল্প, এক প্যাকেট গল্প।